সকলকে পরম পিতার শ্রী রাতলে প্রতি প্রত্যেকের সার্বিক মঙ্গল কামনা করে ছোট একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করি সকলে আপনারা ভালো আছেন। আজকের প্রশ্ন হচ্ছে সৎসঙ্গ কি আর সৎসঙ্গী বা কারা? শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তিনি বলেছেন, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা তারাই হলেন সৎসঙ্গী। আর এই সৎসঙ্গীদের মিলন ক্ষেত্র হচ্ছে সৎসঙ্গ। তো এই যে কথাটা, সতে সংযুক্তির সহিত তদ্গতি সম্পন্ন যারা, যাদের মানে প্রতিটা জিনিস সতে থাকে, প্রতিটা জিনিস সবসময় সতে যেন মানে অবস্থান থাকে, মনটা সতে থাকে, তার কর্ম প্রতি প্রত্যেকটা সতের দিকে থাকে, সেটাই কিন্তু বলেছেন শ্রী শ্রী ঠাকুর। মানে কর্মটা যে করতে হবে আমার সকাল থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত, যে যে পেশায় থাকি না কেন সেই পেশার ভিতর দিয়ে আমাদের কর্ম করে যেতে হবে। কর্মময় জীবন আমাদের, সেই কর্মের ভিতর দিয়ে ধর্মকে আমাদেরকে মানে একদম বাস্তবে রূপায়ণ করে তুলতে হবে। প্রতিটা কর্মের ভিতরে কিন্তু ধর্মকে আমাদের ফুটিয়ে তুলতে হবে। তাই ধর্ম কিন্তু এখানে সেখানে না, ধর্ম কথার কথা প্রথম জানতে হবে ধর্ম কি। ধর্ম হলো যা ধরে রাখে, যা অস্তিত্বকে রক্ষা করে, সেটাই হলো ধর্ম। প্রতি প্রত্যেকের কর্মের ভিতরে কিন্তু ধর্ম থাকে, ধর্ম কিন্তু কোথাও থাকে না। ঠাকুরের একটা বাণী আছে, ধর্ম যদি না ফুটত তো সংসারের প্রতিটা কর্মে, বাতিল করে রাখলি তাই কি হবে তোর তেমন ধর্মে। তাই চিন্তা করুন, প্রত্যেকটা কর্মের ভিতর দিয়ে ধর্মকে একবারে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে, তাহলে আমার ধর্ম করা হবে। শ্রী শ্রী ঠাকুর সে কথা বললেন। আর ঠাকুর সেটাই চেয়েছেন। ঠাকুর চেয়েছেন এই যুগে কলির শেষে এসে তিনি চেয়েছেন একটা আদর্শ সংসার কি করে গঠন হবে, প্রতি প্রত্যেকটা সদস্য পরিবার কীভাবে আদর্শ হয়ে উঠবে এবং মানে পরিবারটা একটা আশ্রমের মতন গড়ে উঠবে, এটাই চেয়েছেন তিনি। এবং নিজের পরিবারের দেখা দেখি পারিপার্শ্বিক প্রতি প্রত্যেকের কিন্তু মঙ্গল হবে, তারাও শিখবে, এটাই চেয়েছেন শ্রী শ্রী ঠাকুর। সেটা দেখে দেশ দশ রাষ্ট্র সমাজ প্রতি প্রত্যেকে কিন্তু উদ্বুদ্ধ হবে এবং সবাই কিন্তু ভালো হওয়ার চেষ্টা করবে। এটাই কিন্তু শ্রী শ্রী ঠাকুরের বলা আছে। তো দীক্ষা খেলে নিলে হবে না, দীক্ষা নিলে ঠাকুরের কথা পালন করা আমাদের চেষ্টা করা তো একান্ত কর্তব্য। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র পাঁচটা স্তম্ভ নিয়ে এসেছেন এ যুগে। যজন, যাজন, ইষ্টভীতি, সস্তায়নী, সদাচার, এই পাঁচটা স্তম্ভের পরে কিন্তু দাঁড়িয়ে আছে আজকে সৎসঙ্গ। যজন, যাজন, ইষ্টভীতির কথা আমি আরেকটা ভিডিওর ভিতরে বিশ্লেষণ করে বলবো। এটা কিন্তু নূতন জিনিস কিছু না, নামটা নূতন শুনলেও অ্যাকচুয়ালি নূতন কিছু না। আমি সংক্ষেপে দু একটা কথা বলছি। যজন মানে তার কথা সবসময় ভাবা, নামময় হয়ে চলা, সবসময় সন্ধ্যা সকালে তার কাছে বসা, প্রার্থনা করা, এটা হচ্ছে যজন।
আর যে ব্যক্তি যজন করতে পারে সে কিন্তু আবার যাজন করতে পারে। যাজনটা কি? যাজন হলো যেটা যে বোঝে না, সে ঈশ্বরের কথা, সে প্রভুর কথা যে বোঝে না তাকে বুঝানো, সেটা হচ্ছে যাজন। এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ গীতার ভিতরে তিনি বলে গেছেন, পুনঃ বিশ্লেষণ করে দিয়ে বলে গেছেন, মদ্ভক্ত মদ্ভক্ত মজ্জাদি মং নামেশ কুরু মামে বৈশ্যসী সত্যং তে প্রতিজানি প্রিয় হসিমে। হে অর্জুন, তুমি আমায় নমস্কার করো, তুমি আমার যাজন করো, আমি নিশ্চয় করে বলছি তুমি আমার প্রিয় ভক্ত হবে। কত সুন্দর কথা দেখছেন। এটা কিন্তু আগের যুগেতে সেই সত্য যুগ থেকে কিন্তু বই আসছে, কিন্তু শ্রী শ্রী ঠাকুর যাজন নামে অভিষিক্ত করলেন এই কথাটাকে আমাদের কাছে নতুন লাগে। আর যজনটাও আগেও ছিল, ঠাকুরের নাম ধ্যান করার আগেও ছিল, কিন্তু ঠাকুর দিলেন নামটা যজন, যজন, যজন। ইষ্টভৃতি। এরপরে ইষ্টভৃতি হলো ইষ্ট অর্থে মঙ্গল, ভৃতি অর্থে ভরণ পোষণ। ইষ্টের ভরণ পোষণ দেওয়াই হচ্ছে ইষ্টভৃতি। এই পৃথিবীতে আমি যখন জন্মগ্রহণ করছি, প্রতিটা মুহূর্তে যার দয়া আমি বেঁচে আছি, যার শস্য খেয়ে বেঁচে আছি, যার কৃপা না হলে একটা পাও আমি কিন্তু এগোতে পারবো না, যে আমাকে সবসময় আগলে রাখছেন, যার দয়ায় বেঁচে আছি, যার দয়ায় শ্বাস প্রশ্বাস নিচ্ছি, যে আমাকে বাঁচিয়ে রেখেছেন, তার জন্য আমি কিছুটা করতে পারবো না, এটা তো হয় না। তাই সর্বাগ্রে আমার তার জন্য কিছু আমাকে দিতে হবে, সর্বাগ্রে তার জন্য কিছু আমাকে দিতে হবে। যৎকিঞ্চিত যা পারি, সকালে ঘুম থেকে উঠে যৎকিঞ্চিত আমি যতটা পারি, হে প্রভু আমার কর্মময় জীবন, আমি কর্মে বেরিয়ে পড়ছি, প্রভু তোমার এই ভোগ অর্ঘ্য আমি নিবেদন করছি, তুমি গ্রহণ করো, আমার ভালো কি মন্দ কি প্রভু আমি কিছু জানি না, সবই তুমি জানো। এই প্রতিদিন এই ইষ্টভৃতি দেওয়ার মাধ্যমে তার সাথে কিন্তু একটা গভীর ভালোবাসার সৃষ্টি হয়ে যায়। এই ভালোবাসাটাই কিন্তু একান্ত প্রতি প্রত্যেকের দরকার। তাই যজন যাজন ইষ্টভীতি প্রতি প্রত্যেকের ভিতরে আছে, প্রতিটা সম্প্রদায়ের ভিতরে, প্রতিটা ধর্মের ভিতরে আছে, বিভিন্ন নামে নামকরণ আছে। এটা কিন্তু নতুন কিছুই নয়, এটা করতে পারলে খুব ভালো হয়। তো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, আমি লম্বা করতে চাচ্ছি না। পরবর্তী ভিডিওয়ে শ্রী শ্রী ঠাকুরের কথা আমি পরিবেশন করব আপনাদের কাছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন প্লিজ, ভালো লাগবে। সকলের মঙ্গল কামনা করছি। জয় গুরু।